সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পাঁচই আগস্টের পর গাদ্দারি রাজনীতি হয়েছে লিখে ছাত্রদল নেতার পদত্যাগ। আরও থাকছে আলোচিত হত্যাকাণ্ড নিয়ে শায়েখ আহমদুল্লাহর বিস্ফোরক মন্তব্য। পাঁচই আগস্টের পর গাদ্দারি রাজনীতি হয়েছে লিখে ছাত্রদল নেতার পদত্যাগ। জাতীয়তাবাদী ছাত্রদলের আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ লিসানুল আলম জিসানের ব্যক্তিগত কারণ দেখিয়ে পদত্যাগের ঘোষণা দিয়েছেন। এছাড়া তিনি পোস্টে আওয়ামী লীগ পুনর্বাসনে বিএনপি এনসিপির ভূমিকার কথাও উল্লেখ করেন। শুক্রবার রাতে নিজের ফেসবুক আইডিতে একটি দীর্ঘ স্ট্যাটাস দিয়ে তিনি এসব ঘোষণা দেন। পোস্টে তিনি লিখেছেন, আমি ব্যক্তিগত কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক পদ থেকে সরে দাঁড়িয়েছি। স্ট্যাটাসে তিনি তুলে ধরেছেন ছাত্র ও বিএনপির সঙ্গে তার দীর্ঘ রাজনৈতিক সম্পৃক্ততার ইতিহাস। তিনি লেখেন, জন্মলগ্ন থেকে পারিবারিক রাজনীতির সূত্র ধরে দীর্ঘ দশ বছর ধরে ঊর্ধ্বে এই দলের রাজনীতির সঙ্গে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত ছিলাম। বিএনপির একদম দুঃসময়ে দলের সাথে ঘনিষ্ঠভাবে জড়িয়েছিলাম। দুই হাজার আঠারো সালের নির্বাচনে বাবা জেলে থাকাকালীন মামলার সংখ্যা আঠাশ। দীর্ঘ দুই মাসের ঊর্ধ্বে বাড়ি ছাড়া হয়েছে। ভোররাতে লুকোচুরি করে আম্মার সাথে একবার দেখা করতে আসছিলাম। আঠাশ অক্টোবর সমাবেশ পরবর্তী হরতাল অবরোধ সহ বহু কার্যক্রমে যুক্ত ছিলাম। এই দলের সবথেকে কঠিন পরিস্থিতি ও বহু নির্মমতার নির্মমতার ভাগিদার আমি হয়েছে। সর্বশেষ জুলাই আন্দোলনেও সরাসরি সামনের সারিতে আন্দোলনে যুক্ত ছিলাম। এই সব কিছুর মূলে আমরা একটাই প্রশ্ন ছিল, নতুন বাংলাদেশের বিনির্মাণ এবং একটি সুষ্ঠু রাজনৈতিক পরিবেশ। বিশেষ করে পাঁচই আগস্ট পরবর্তীতে অনেক আশা নিয়ে অপেক্ষায় ছিলাম দেশ নতুন করে বিনির্মাণ হবে। তবে দুঃখজনক বিষয় হলো, পাঁচই আগস্ট পরবর্তীতে দেশটিকে সুন্দরভাবে বিনির্মাণের পরবর্তীতে সবাই নয়া স্তরের কথা বললেও কেউ কথা রাখেনি, জুলাইকে কেউ স্মরণ করেনি, জুলাইকে কেউ মনে রাখেনি। শহীদদের রক্তের সাথে সবাই নির্বিচার গাদ্দারি করেছে। পোস্টে বর্তমান রাজনীতি নিয়ে নিরালস লিখেছেন, একটা কথা বলি, পাঁচই আগস্ট অভ্যুত্থানের পরবর্তী সময় আমার নিজ উপজেলা হাতিয়ায় যে পরিমাণ চাঁদাবাজি হয়েছে, এনসিপি এবং বিএনপি কর্তৃপক্ষ আওয়ামী লীগের যে পরিমাণ নির্বাসন হয়েছে তা আমি বিগত কোনো সময় দেখি নাই। বহু নেতাকে দেখেছি তাদের সুনির্দিষ্ট উপার্জনের সোর্স না থাকলেও তখন শত কোটি টাকার মালিক বনে গেছেন, রাতারাতি ফুলে ফেঁপে উঠেছেন। বিএনপির পাশাপাশি এনসিপির হান্নান মাসুদ ও চাঁদাবাজি ও আওয়ামী লীগের পুনর্বাসন ঘিরে রাতারাতি কোটি টাকার মালিক বনে গেছেন। অথচ ওনার মতো তরুণ নেতা চাইলে পুরো রাজনীতির প্রেক্ষাপটই বদলে দিতে পারতেন।
জামাতও এই জামাতও এই অন্যায় গাদ্দারির বাইরে নয়। রাষ্ট্রীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে ক্ষমতা বদলে পদায়ন সহ পাঁচ আগস্টের পরবর্তীতে যথেষ্ট নোংরা রাজনীতির চর্চা করে তোলা করে গেছেন। দয়া করে কোনো নব্য রাজনীতি আমাকে লজ্জিত জ্ঞান দিতে আসবেন না। সব দলই রাজনীতির একদম ভিতরের পিঠ আমি খুব ভালো করে দেখে আসছি। পোস্টে তিনি আরও লিখেছেন, তবে রাজনৈতিক সব দলই প্রকৃত সৎ এবং নিষ্ঠাবান কিছু ভালো মানুষেরও দেখা মিলেছিল। আলোচিত হত্যাকাণ্ড নিয়ে শায়েখ আহমাদুল্লাহর বিস্ফোরক মন্তব্য। রাজধানীর মিটফোর্ড হাসপাতালের মূল ফটকে জনসম্মুখে মোহাম্মদ সোহাগ নামে এক ব্যবসায়ী যুবককে পাথর মেরে হত্যার ঘটনায় বিস্ফোরক মন্তব্য করেছেন খ্যাতনামা ইসলামিক আলোচক শায়েখ আহমদুল্লাহ। শুক্রবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এক স্ট্যাটাসে তিনি লিখেছেন, কিসাসই এইসব কসাইয়ের সমাধান। এর ব্যাখ্যা দিয়ে পরে তিনি কমেন্ট বক্সে লিখেছেন, কিসাস অর্থ সমপরিমাণ শাস্তি। যেভাবে যতটুকু জুলুম হবে ঠিক এককভাবে ততটুকু প্রতিকার করা হলো কিসাস। কেন কুরআনে কিসাসের কথা বলেছে তা আমরা দেয়ালে পিঠ ঠেকলে উপলব্ধি করতে পারি। এই ধরনের চাঞ্চল্যকর হত্যার বিচার সর্বোচ্চ দুই মাসের মধ্যে শেষ করতে পারলে অপরাধের প্রবণতা কমে যাবে। প্রচলিত পদ্ধতিতে বছরের পর বছর ধরে বিচার কাজ চলছে। আইনের ফাঁক ফোকর দিয়ে পার হওয়ার পথ খোলা থাকলে এই ধরনের অপরাধ কখনো কমবে না। স্ট্যাটাসে তিনি আরও উল্লেখ করেন, মিটফোর্ডের সামনে হত্যাকাণ্ডের বিষয়টি ইঙ্গিত দিয়ে স্ট্যাটাসে তিনি আরও বিষয় উল্লেখ না করলেও মিটফোর্ডের সামনের হত্যাকাণ্ডের বিষয়টি ইঙ্গিত করেছেন বলে মনে করা হচ্ছে।